৩৯তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা পাঁচরা পঞ্চায়েত এলাকার বিদ্যালয়গুলির। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ মতো এদিন বৃহস্পতিবার বীরভূম জেলার খয়রাশোল থানার পাঁচরা গ্রাম পঞ্চায়েতের পাইগড়া ফুটবল মাঠে পাঁচরা পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত স্তরে ১৯টি প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও ৩টি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা পাইগড়া ফুটবল মাঠে লং জাম্প, হাই জাম্প, দৌড় প্রতিযোগিতা, যোগা, জিমন্যাস্টিক, ফুটবল, আলু দৌড় ছাড়াও অন্যান্য বিষয়ে প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করে। যে সকল প্রতিযোগী প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান দখল করে তাদের পুরস্কৃত করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। আজকের প্রতিযোগিতায় যে সমস্ত প্রতিযোগী প্রথম স্থান অধিকার করে তারা সার্কেলের খেলায় অংশগ্রহণ করবে আগামী ২০/১/২০২৪ তারিখ খয়রাশোলের ভাগা বাঁধ মাঠে। বৃষ্টিবিঘ্নিত মাঠে কয়েকটি ইভেন্টের খেলায় লটারির মাধ্যমে ফলাফল ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন খয়রাশোল চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক আশিস মাহাতো, খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাস, সমাজসেবী সৌগত মুখার্জি, বিশিষ্ট শিক্ষক প্রদীপ মণ্ডল, কঙ্কন কুমার চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষক রামপ্রসাদ ব্যানার্জি সহ শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীরা।
আজকে আমাদের খয়রাশোল ব্লকের পাঁচরা জিপির ৩৯তম বার্ষিক আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। তো এই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের লং জাম্প, হাই জাম্প, ১০০ metre দৌড়, ২০০ মিটার দৌড়, শাটেল রেস, এই ইভেন্টগুলি ছিলেন। এই ইভেন্টগুলি মাইক তো আমাদের শাটেল রেস এই ইভেন্টগুলি ছিল। তো এই ইভেন্টগুলি আমাদের ম্যাক্সিমাম ইভেন্টই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে প্রাকৃতিক এত বিপর্যয়ের মধ্যে আমরা আর খেলা কন্টিনিউ করতে পারলাম না। বাচ্চা ছেলেগুলো ভিজে যাচ্ছে মাঠের মধ্যে। তো আমরা শিশুদের কথা ভেবে এবং আমাদের চক্র সম্পাদিকার কাছে আমরা একটা অনুমতি নিয়ে আমাদের এই খেলাটি আমরা শেষের যে দু তিনটে ইভেন্ট ছিল সেগুলো লটারির মাধ্যমে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে নির্বাচিত করলাম। তো আমাদের সম্পাদিকা ম্যাডাম আছে, আমাদের জিপি স্পোর্টসের যিনি দায়িত্বে আছেন আমাদের জিপির মাননীয় অনন্যা ভট্টাচার্য মহাশয়, উনি এবার কিছু বলবেন।
আজকে এই অনুষ্ঠান আমরা অত্যন্ত দুঃখিত যে আমরা শেষ করতে পারলাম না। মানে আমরা আশা করেছিলাম যে হয়তো আমরা করতে পারবো, কিন্তু এত প্রাকৃতিক বিপর্যয় এবং এই বৃষ্টির মধ্যে আর এই ঠান্ডার মধ্যে, মানে এর মধ্যে কন্টিনিউ করলে বাচ্চাদের অসুস্থতার সম্ভাবনা বেড়ে যায়। সেই জন্য সবার কথা মাথায় রেখে সার্বিকভাবে আমরা যে কটা আমাদের ইভেন্ট বাকি থাকলো সেগুলো আমরা লটারির মাধ্যমে আমরা সমাপ্ত করব।
সর্বজন সম্মতিভাবে
সর্বজন সম্মতি, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি অনন্যা ভট্টাচার্য, এই অঞ্চলের চক্র সম্পাদিকা।